অবস্থায় আমাদের একজন ডাক্তার বোন, মাত্র 31 বছর বয়স, তাকে নৃশংসভাবে শারীরিক নির্যাতন করে খুন করা হয়েছে, হত্যা করা হয়েছে। আজকে শুভ মহালয়া, আমাদের সনাতন সংস্কৃতি মেনে আজকে সর্বত্র আজকের এই দিনটি দেবীপক্ষের সূচনায়, নবরাত্রির সূচনায় পালিত হচ্ছে এবং প্রত্যুষে সূর্য ওঠার আগে থেকেই বিভিন্ন নদী, গঙ্গা, সাগর ইত্যাদি জায়গায় লক্ষ লক্ষ হিন্দু মানুষ সনাতন সংস্কৃতি মেনে পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণে অংশগ্রহণ করছেন। আমরা আজকে প্রত্যেক বছরই আমরা মহালয়ার দিন নন্দীগ্রামের কোথাও না কোথাও এই কর্মসূচি করি। আজকে শহীদ মিনার প্রাঙ্গণ সোনাচূড়া, এখানে এই কর্মসূচি হচ্ছে এবং এই কর্মসূচিতে আমরা বলেছিলাম সূচনাতেই আমরা আমাদের ডাক্তার বোনের বিদেহী আত্মার শান্তি এবং অমরত্ব প্রার্থনা করে আমাদের যে সনাতন সংস্কৃতি রয়েছে ঐতিহ্য মেনে গীতার একটা অংশ পাঠ করে আমরা শান্তি স্তোত্র পাঠ করবেন আমাদের পুরোহিতদ্বয় পণ্ডিত মশাই, তারপরে আমাদের ছোট্ট কর্মসূচি সংক্ষিপ্তভাবে শুরু হবে।
ও অশোক মাইতি বৈদিক মন্ত্র পাঠ করে আপনাদের ও
ভালোই অধীত বিদ্যা যেন আমাদের উভয়ের জীবনে তুল্যভাবে তেজোদীপ্ত হয়। আমরা পরস্পরকে যেন বিদ্বেষ না করি। আমাদের আধ্যাত্মিক, আধিভৌতিক ও আধিদৈবিক শান্তি হোক। ॐ ভদ্রং কর্ণেভিः শৃণুয়াম দেবাः ভদ্রং পশ্যেমাক্ষভির্যজত্রাः স্থিরৈরঙ্গৈস্তুষ্টুবাগং স্তনুভিः বশ্যেম দেবহিতং যদায়ুঃ। স্বস্তি ন ইন্দ্র বৃদ্ধশ্রবাः স্বস্তি ন পূষা বিশ্ববেদাः স্বস্তি নস্তার্ক্ষ্য অরিষ্টনেমিः স্বস্তি নো বৃহস্পতির্দধাতু। ॐ শান্তি শান্তি শান্তিঃ। ভুনক্তু সহ বীর্যং করবাবহে তেজস্বিনাবধীতমস্তু মা বিদ্বিষাবহৈ। ॐ শান্তি শান্তি শান্তিঃ।
ও
ঈশ্বর আমাদের।